আপনার সমস্ত পাপের খণ্ডন করতে চান, ভূত প্রেতাত্মাজনিত দোষ থেকে মুক্তি পেতে চান, দুরন্ত সমন্বয় থেকে অব্যাহতি চান, আসুন আমরা পাঠ করি শ্রী রাম নামের মাহাত্ম্য কথা। ওং রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতয়া পতয়ে নমঃ। পূর্ণ ব্রহ্ম সনাতন Ram গুণধর, অভয় তারণ প্রভু ত্রিলোক ঈশ্বর, ভক্ত বাঞ্ছা পূর্ণকারী প্রভু নারায়ণ, যুগে যুগে অবতার ভক্তের কারণ। ভক্তিতে চণ্ডালে কোল দেন জনার্দন, ভক্তিতে চণ্ডালে অন্ন করিয়া গ্রহণ। কাননে পাষাণী ছিল অহল্যা সুন্দরী, পদধূলি দিয়া তারে দিলেন উদ্ধারী। কাষ্ঠ নৌকা স্বর্ণ হইল চরণ স্পর্শনে, দয়ার সাগর Ram ব্যক্ত ত্রিভুবনে। দুষ্ট দশাননে বোধি সীতা উদ্ধারিল, মহাভক্ত বিভীষণে রাজপথ দিল। অধম জনের প্রভু এই নিবেদন, কৃপা করি ছিন্ন কর ভবের বন্ধন। সমন দমন ভয় শ্রীরাম লক্ষ্মণ, সেই পদ ভাব সবে হয়ে এক মন। যেই পদে সুরধ্বনি জনম লভিল, সেই পদ সর্বজন করহ সম্বল। উদ্ধারহ ভব সিন্ধু হইয়া সদয়, তব পাদপদ্ম বিনা নাহিক অভয়। তুমি প্রভু দয়াময় দীনের সম্বল। পূর্ণ ব্রহ্ম সনাতন Ram গুণধর, অভয় তারণ প্রভু ত্রিলোক ঈশ্বর, ভক্ত বাঞ্ছা পূর্ণকারী প্রভু নারায়ণ, যুগে যুগে অবতার ভক্তের কারণ। ভক্তিতে চণ্ডালে কোল দেন জনার্দন, ভক্তিতে চণ্ডালে অন্ন করিয়া গ্রহণ। কাননে পাষাণী ছিল অহল্যা সুন্দরী, পদধূলি দিয়া তারে দিলেন উদ্ধারী। কাষ্ঠ নৌকা স্বর্ণ হইল চরণ স্পর্শনে, দয়ার সাগর Ram ব্যক্ত ত্রিভুবনে। দুষ্ট দশাননে বোধি সীতা উদ্ধারিল, মহাভক্ত বিভীষণে রাজপথ দিল। অধম জনের প্রভু এই নিবেদন, কৃপা করি ছিন্ন কর ভবের বন্ধন। সমন দমন ভয় শ্রীরাম লক্ষ্মণ, সেই পদ ভাব সবে হয়ে এক মন। যেই পদে সুরধ্বনি জনম লভিল, সেই পদ সর্বজন করহ সম্বল। উদ্ধারহ ভব সিন্ধু হইয়া সদয়, তব পাদপদ্ম বিনা নাহিক অভয়। তুমি প্রভু দয়াময় দীনের সম্বল, ভবের কাণ্ডারি নাম জানে সর্বজন। পার না করিলে হবে কলঙ্ক রটন, যদি না করিবে পার ভব কর্ণধার, নামেতে কলঙ্ক তব হইবে অপার। শুনো ওয়ে নারায়ণ ভবের কাণ্ডারি, কৃপা করে এ দাসেরে দেহ পদতরি। নতুবা তোমার নামে কলঙ্ক হইবে, ভবের কাণ্ডারি বলে কেহ না ডাকিবে। তবে যদি হেন কথা কর মনে মনে, করি না লইলে পার হইব কেমনে? তবে তব নাম কেন কাঙ্গাল ঠাকুর, দীনজন প্রতি দয়া করহ প্রচুর। যাদের আছিল কড়ি তারা হইল পার, ধন নাই কিরূপেতে হব আমি পার? কাঙ্গাল ঠাকুর নাম ধরেছ যখন, সর্বজন প্রতি তব দয়া বিলক্ষণ। কাঙ্গাল ঠাকুর নাম তুমি যে ধরেছ, কাঙ্গালের দেখে কেন দূরেতে রয়েছ? ছাড়িব না ছাড়িব না ভব ভয় হারি, তব পদ সরি আমি যাইব যে তরি। তব নাম এক মনে করিলে স্মরণ, কি করিতে পারে তার দুরন্ত শমন? কেমনে শমন রাজ নিকটে আসিবে, তব নাম শুনে সেই দূরেতে থাকিবে। যম ভয়হারি হয় তব মহানাম, তব নামে মহাপাপী হয় পূর্ণকাম। তব নাম রসে যেন ডুবি সর্বক্ষণ, এই বর দেহ প্রভু কমললোচন।